কেমন আছো? হরিণ চোখে কন্যা তুমি আর দিয়া নারী। হ্যাঁ, সবাই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই বেশি করে কমেন্ট করো। তো হাই, তো টাটা। এই যে আছে। হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ। কপু। আদুলি কাহানি, কাহানি। হ্যাঁ। ওই যে মা ডাকে, মা ডাকে। হ্যাঁ? নামা যাব না। ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডা, ঠান্ডা। আবার, হ্যাঁ? কুতু, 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 কুতু। কুতু, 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 কুতু। কুতু, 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 কুতু।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি। আবারও লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসা নিতে। সবাই একটু জলদি করে কমেন্ট করেন আর আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। হাই, এই যে সবাইকে হাই জানাইছে, তো সবাই ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। মেহেদি হাসান, মেহেদি হাসান ভাই কেমন আছেন? মেহেদি হাসান ওই যে হাই দিছে, তুমি কাও হ্যালো।
হ্যালো।
হ্যাঁ। মেহেদি হাসান ভাই আপনাকে হ্যালো জানাইছে। হরিণ চোখের কন্যা তুমি আর দিও। মেহেদি হাসান কিউট বাবু, ধন্যবাদ ভাই। মেহেদি হাসানকে একটু টাটা দাও, টাটা। আর দাও টাটা। হ্যাঁ, মেহেদি হাসান ভাই আপনাকে টাটা জানাইছে। হ্যাঁ হ্যাঁ, মামা টাটা। হ্যাঁ, টাটা, বাই বাই।
টাটা। টাটা।
হ্যাঁ, টাটা। হ্যাঁ।
Mama.
হ্যাঁ। হ্যাঁ, কি খাবে?
ঠান্ডা।
ঠান্ডা পানি খাবে? তাহলে।